ভলেন্টিয়ার্স দ্বারা আমাদের যে প্যারেড রয়েছে, প্যারেডের নির্দেশনায় আছে প্যারেড কমান্ডার মিনাজ আলী। মিনাজ আলী তার টিমকে পুরো এগিয়ে নিয়ে যাচ্ছে। অনুরোধ করা হচ্ছে ফ্ল্যাগ হোস্টিং এর জন্য।
পতাকা উত্তোলন ও প্রদর্শনী সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হল সিভিল ডিফেন্স ডে। এই উপলক্ষে শুক্রবার জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয় চত্বরে অবস্থিত সিভিল ডিফেন্স কার্যালয় প্রাঙ্গণে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত থেকে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বেচ্ছাসেবকদের অভিবাদন গ্রহণ করেন জেলা শাসক তথা civil defence chief commander Shama Parvin. অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী, জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক প্রমুখ। সিভিল ডিফেন্স ডে প্রসঙ্গে জেলা শাসক শামা পারভিন বলেন, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের সবার আগে এখন পৌঁছে যাচ্ছেন সিভিল ডিফেন্সের ভলেন্টিয়াররা। যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সর্বপ্রথম যাদের সাহায্য পাওয়া যায় তারা হলো সিভিল ডিফেন্স কর্মী। এজন্য আমরা সবসময় বিভিন্ন ধরনের প্রশিক্ষণের মধ্য দিয়ে এই স্বেচ্ছাসেবকদের তৈরি রাখি।
বিপদা আসে, ফার্স্ট লাইন অফ ডিফেন্স কে থাকে? আমাদের যেটা সিভিল ডিফেন্সের ভলেন্টিয়ার্স আছে, ওরাই আগে সবথেকে আগে পৌঁছে যায়। আমাদের কমিউনিটি থেকেই এদেরকে যে চয়ন করা হয়, ওদেরকে ট্রেনিং দেওয়া হয়। কার জন্য দেওয়া হয় কি, আমাদের যখনও কোনো ডিজাস্টারের জন্য যখন হয়ে যায় তো ওই সময় নেই, ওর যে প্রিভেনশন আছে, ওর যে প্রিপেয়ার্ডনেস আছে, ওর যে যখন রেস্কিউ করতে হয়, রিলিফ করতে হয়, তখন এদেরকে ট্রেনিং দেওয়া, এদের মধ্যে একটু ট্রেন করে আমাদের যখনও এরকম হয় ওরা এটা পার্টিসিপেট করে।
ডিএম ম্যাডাম ইনসিডেন্ট প্লেসে প্রেজেন্ট ছিল।
টিম রেস্কিউ করার জন্য প্রস্তুত ম্যাডাম।
অনুমতি নিয়ে পুরো।
জীবন তুচ্ছ করেছিলেন, পরবর্তীতে তাদের চিকিৎসার সময়ও আমরা পাশে ছিলাম। আমাদের ইকুইপমেন্টের যে প্রদর্শনী আছেন আপনারা সকলে দেখবেন। আমাদের এই ফর্মাল অনুষ্ঠানের পর্যায়ে এখানেই আমরা উপসংহার টানব, কিন্তু আজকে গোটা দিন সিভিল ডিফেন্স ডে, আমরা অনুরোধ করব সিভিল ফোর্স এবং কর্পসের সমস্ত।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, ANANDABARTA.